এইভাবে যে মৃত্যু হলো, আপনি পুরো দেখা গেল প্রকাশ্যে অবরোধ, একদম বিক্ষোভ অবস্থানে বসে গেলেন, কি কথা হলো লাস্টে?
সমস্ত কল্যাণীবাসীরা রয়েছে এই জায়গায় এবং তাদের সামনে আমরা ওখানে বিক্ষোভ ইয়ে করেছি। তারা সকলে সহযোগী, সকলেই ছিল এই জায়গায়, তাদের বেসিক্যালি বিক্ষোভ, আমিও সামিল হয়েছি। এত বড় অন্যায়, এত বড় ক্রিমিনাল নেগলিজেন্স, এটা কখনো মেনে নেওয়া যায় না। এবং দিনের পর দিন এই কল্যাণী জেএনএম মেডিকেল কলেজে যে ধরনের ঘটনাগুলো ঘটে যাচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। একটা পেশেন্ট 21, 20-21 বছর বয়সের একটা ছেলে এইভাবে তার একটা মানে ইয়ে হয়ে যাবে, মারা যাবে ক্রিমিনাল নেগলিজেন্স হয়ে, সেটা মেনে নেওয়া যায় না। ওইখান থেকে ডায়ালিসিস করে ডায়ালিসিস থার্ড ফ্লোর থেকে নিচে আসে, কেউ কোনো অ্যাটেন্ডেন্ট নেই, তাকে ছেড়ে দিয়েছে, তুমি চলে যাও ওয়ার্ডে একা একা। ক্যাথিটার নিয়ে, একটা ইয়ে পরে, হাগিস পরে নিয়ে ওখান থেকে গেছে, গিয়ে তার তো তখন তো দিক বিদিক জ্ঞান শূন্য, ও আস্তে আস্তে বাইরে চলে গেছে, সিকিউরিটিটা কেউ ডাকেনি, কেউ স্টপ করেনি, বাইরে গিয়ে পড়ে মারা গেছে।
বর্তমানে এই যে ভূমিকা একদম,
এবং ডায়ালিসিসে তুমি পাঁচটা মেশিন খারাপ 10টার মধ্যে, আর ওখানে এসি, একটা এসি চলছে না 10টা এসির ভিতরে, সব এসি খারাপ দিনের পর দিন, এই নয় যে একদিন খারাপ হয়েছে। So how this authority can run this institution in this process? It's impossible to run. এবং তাদের কোনো রকম কোনো, মানে আমি মনে করি তারা যোগ্য নয়। দিনের পর দিন এই গরমে 45 ডিগ্রি টেম্পারেচার, একটা ডায়ালিসিসের patient without AC, ওখানে কি করে ইনস্টিটিউশনটা রান করে? তারা রিকুইজিশন কেন চেয়ে পাঠায়নি? আজকে আমরা সকলে এসেছি, ওখানে অবরোধ হয়েছে, হসপিটালের গেট বন্ধ করে দিয়েছিল। যাই হোক, এটা তো পরিষেবার, একটা জনসাধারণের পরিষেবা, সেটা ওরা ইয়ে করেনি। ওখানে প্রিন্সিপালের সাথে কথা বলছে।
প্রিন্সিপালের সাথে কথা বলেছেন? আপনি কথা বলেছেন?
আমি সমস্ত সমস্যার সমাধান করছি, ওইখানে ইমিডিয়েট এক সপ্তাহের ভেতরে ডায়ালিসিস মেশিন লাগাচ্ছি সব, এবং সমস্ত এসি আমরা ঠিক করে দিচ্ছি, উইদিন এক সপ্তাহ টাইম নিয়েছে। আর এর একজন বাড়ির একজনকে যাতে কোনো কন্ট্রাকচুয়াল হোক, সেখানে কাজ দেওয়ার জন্য ইয়ে করা যায় কিনা আমরা দেখছি।
প্রিন্সিপালের সাথে আপনার কথা হয়েছে?
হ্যাঁ, সমস্ত।
কি বললেন তিনি?
প্রিন্সিপাল অ্যাসিওর করেছেন সমস্ত সমাধান করবো, যারা নেগলিজেন্ট তাদেরকে আমরা সাসপেন্ড করছি, টেম্পোরারি সাসপেনশন আমরা করে দিয়েছি এবং ওটাকে পার্মানেন্ট ইয়ে করার জন্যে আমরা কালকে একটা enquiry committee constitute হয়েছে, কালকে কমিটির সামনে এরা সবাই বয়ান দেবে। সেই কমিটিতে যদি ওটা যদি ফাউন্ড হয়, দেখা যায় যে হ্যাঁ, ওরা সত্যিকারের নেগলিজেন্ট করেছে, পার্মানেন্টলি সাসপেন্ড করে দেওয়া হবে, টার্মিনেট করে দেওয়া হবে ওদের কন্ট্রাকচুয়াল সিস্টেমটাকে। সেটুকু অ্যাসিওর করেছে। যারা নাকি ডক্টর যারা নেগলিজেন্সে ইনভলভ রয়েছে তাদের বিরুদ্ধে স্টেপস নেবে।
বলছি, আপনি কি পরিবারের সাথে কথা বলেছেন এবং কি তারা কি লিখিত অভিযোগ দেবেন থানায় কিংবা?
লিখিত অভিযোগ ওখানে দিয়ে দিয়েছে, থানায় আমরা ভার্বালি জানিয়ে দিয়েছি। আমি গেছিলাম নিজে, বাড়ির পরিবারের লোক ছিল, তারা জানিয়ে দিয়েছে। এবং রাত্রিতে যদি মনে হয় আমরা ওটা লিখিত দেবো, সেটা এখন ইয়ে হয়নি, বাট যেহেতু একে অ্যাসিওর করেছে, প্রিন্সিপালের কাছে আমরা লিখিত দিয়ে দিয়েছি অলরেডি।
আচ্ছা, আপনি নিজে দাঁড়িয়ে থেকে দিয়েছেন? আপনি আচ্ছা।
রেকর্ড রয়েছে। ওই সময় আমি ছিলাম না, যখন নিকেরা দেয় সকালবেলা, রয়েছে আমার কাছে copy, receipt copy রয়েছে।
আচ্ছা।